সুন্দর, দেখতে থাকুন।
ওদিক দিয়ে একটু নিরাপদ হয় এইটুকু আর কিছু না। এটা হাইওয়ে, এনে কোথা ওই সামনে চেকপোস্ট থাকে,
দেখুন সুন্দর। এই যে আমরা
এই শালা পার হয়ে যাবো, শালা পার হয়ে যাবো, আমি পার হলে পথ বাইরে যাবো।
এই যে সামনে ব্রিজটা, এখানে অনেক সুন্দর জায়গা আছে, আপনারা দেখতে পারবেন। ব্রিজটার আশেপাশে আপনাদের দেখাবো, খুব সুন্দর জায়গা আছে।
ছেষট্টি কিলো রাস্তা চললাম।
দেখেন
ইয়নের ওই গোল চত্বরে ঢোকার সময় মিটার জিরো করছিলাম, ছেষট্টি কিলো চলছে।
দেখেন রাস্তা কিরকম সুন্দর, কোনো ট্রাফিক পুলিশ লাগে না, যার যার মতো গাড়ি নিয়ে চলে।
আরে লাইভ হয়েছে লাইভ।
না ওই যে সামনের জায়গাটা করে আমি ব্রিজটা ওখানে এটা লাগে ধরে রয়েছি।
দর্শকে আপনার লাইক কমেন্ট কিছু করবে না, আপনি খালি দেখায় লাভ আছে,
আরে ছয়জন লাইভে আছে দেন,
এত কিছু দেখায় লাভ আছে?
ছয়জন লাইভে আছে, আর আইব না লাইভে। এখন রাত্রের বেলা বাংলাদেশে কয়জন দেখবে না, ঘুমায় রয়েছে, ঘুমায় পানি রয়েছে।
কমট কমট করতে গন সবাই রে।
করবো না কমেন্ট তো দেখান যাবে না, পরে লাইভটা ইয়ে করে দিলে পারে, রিল্যাক্স করলে। নয় জন দেখেন, এই যে নয় জন আছে। হ্যাঁ ভাই, আপনারা দেখতে থাকুন, আরো সামনে অনেক সুন্দর জায়গা আছে, আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধারণ করেন। এই দেখেন খুব সুন্দর জায়গা, এখান দিয়ে রাত্রের বেলা, দিনের বেলা হলে আরো সুন্দর জায়গা দেখাতে পারতাম। যা হোক, রাত্রের বেলা যতটুকু দেখান যায়, যতটুকু সম্ভব গাড়ির থেকে ততটুকু দেখাবো, আপনারা দেখতে থাকুন। সামনে যাচ্ছি, এই সামনে সামনে যে ব্রিজটা, এখানে অনেক সুন্দর আশেপাশে দেখাবো। দেখুন এই ব্রিজটা অনেক সুন্দর, দেখতে থাকুন।
কোথা থেকে মজা হইতো, আমরা রাতে রাত দশটা এগারোটা পর্যন্ত ওই ব্রিজের মধ্যে কত ঘুরছি,
দেখেন খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এই দেখেন এই পাশে খুব সুন্দর জায়গা, দেখেন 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 খুব সুন্দর জায়গা, দেখেন এখানে দেখার মতো জায়গা।
ওই যে ওই ব্রিজের মধ্যে মজা।
দেখেন আমরা গাড়ির থেকে লাইভ করতেছি, গাড়ির ভিতর থেকে একটু প্রবলেমই গাড়ির থেকে লাইভ করাটা, হাঁটে হাঁটে করতে পারলে না সুন্দর প্রবলেমই।
কোমর
আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট দেন, আমাদের উৎসাহ দেন যাতে আমরা আরো নিত্য নতুন জায়গা আপনাদের দেখাতে পারি, নিত্য নতুন লাইভ করতে পারি। সহযোগিতা করেন, লাইক দেয়া, কমেন্ট দেয়া, শেয়ার দেয়া, তাহলে আরো অনেক নতুন নিত্য নতুন জায়গা আপনাদের মালয়েশিয়া ঘুরে ঘুরে দেখাবো, দেখতে পারবেন। অনেক ভিডিও করব, আপনারা দেখতে থাকুন, আপনারা উপভোগ করুন। দুইটা লাইক দিছে। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
এই রাস্তায় আমার একটা কথা মনে পড়ে সালে ভাই, ওই যে বন্ধ কর।
অনেক সুন্দর, দেখার মতো শেষ নাই, দেখতে যত দেখবেন তত দেখারই মতো, শেষ করার মতো না এটা। কারণ বাংলাদেশ না, বাংলাদেশের মতো জায়গা না যে যত দেখবেন ততই শেষ, শেষ হইতো না, দেখার কোনো শেষ নাই। যাই হোক, আপনারা দেখেন, লাইক শেয়ার দেন, কমেন্ট দেন বেশি বেশি করে, তাহলে আমরা আমরা ইয়া করব
হ্যাঁ ঢুকে দেবো। আরে হয়ে গেছে, আর ঢুকে দেবো।
ইয়া করব বাস। তা রেখে দিলাম, আমরা এখন সিঙ্গেলে পড়ছি, রেখে দিলাম।
হ্যাঁ রেখে দেন, রেখে দেন।
ভালো থাকবেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম। আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই মালয়েশিয়া বিজনেসম্যান, বেটার ভাইয়ের অনেকগুলা দোকান আছে মালয়েশিয়ায়, ভাইয়ের জন্য দোয়া করবেন, আরো জানি আর দশটা দোকান করতে পারে, দোয়াটাও করবেন। ভাই কিছু বলবেন নি, বলার আছে নি কিছু বলেন না, অসুবিধা নাই।
হয়েছে ভাই।
ওকে ওকে ভাই, আপনাদের লাইক দেখাচ্ছে, আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।